সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা যারা বাসাবাড়ির পানির পাম্প মোটর কিনতে চাচ্ছি, সবারই একটা আগ্রহ থাকে যে আমরা সবচেয়ে ভালো যে পাম্পটি হয় ইতালির পেডরোলো, সেই পাম্পটি আমরা ব্যবহার করব। বাট পেডরোলো পাম্পের বাজেটের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় অনেকের ইচ্ছা থাকলেও কেনা হয় না। তো অরিজিনাল পাম্প কিনতে হলে আপনাদেরকে সরাসরি ডিলার পয়েন্টে আসতে হবে, তাহলে আপনারা অরিজিনাল পাম্প পাবেন। পেডরোলো পাম্পগুলো অনেক ব্যয়বহুল দাম। আমরা আপনাদেরকে আজকে পেডরোলো জেট পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব, না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। প্রথমত আপনারা পেডরোলো পাম্প কিনতে যখন মার্কেটে আসবেন, দালাল থেকে বিরত থাকবেন। ভালো দোকান, যাদের সুনাম আছে পাম্পের দোকান, তাদের কাছ থেকে পাম্প কেনার চেষ্টা করবেন। আমরা হাফ হর্স থেকে 2 হর্স পাওয়ার পর্যন্ত জেট পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। প্রথমে আমরা হাফ হর্স পাওয়ারের জেট পাম্প, পাম্পটির মডেল নাম্বার হবে JSWM1CX, 1 ইঞ্চি সাকশন, 1 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 13,000 টাকা। এই পাম্পটি মূলত গ্রামগঞ্জে ব্যবহার হয়ে থাকে, টিউবওয়েল থেকে যারা পানি উঠায় তারা এই পাম্পটি ব্যবহার করে। বাট আমাদের সাজেশন থাকবে, আপনারা নিজেদের বাসার জন্য যখনই পানির পাম্প মোটর কিনবেন, মিনিমাম এক গোড়া কিনবেন। কেননা এক গোড়া আর হাফ গোড়ার মধ্যে দামে আগে খুব একটা ডিফারেন্স ছিল না, বাট এখন একটা ডিফারেন্স হয়ে দাঁড়িয়েছে। বাট হাফ গোড়া পাম্পে পানির ফ্লো অনেক কম থাকাতে একটু সময় বেশি লাগে। 0.75 হর্স পাওয়ারের আরেকটি জেট পাম্প হয় পেডরোলো ব্র্যান্ডের। পাম্পটির মডেল নাম্বার হলো JSWM1BX। এটা হলো 0.65 হর্স পাওয়ার, 1 ইঞ্চি সাকশন, 1 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 13,300 টাকা। 1 হর্স পাওয়ারের পেডরোলো জেট পাম্প, পাম্পটির মডেল নাম্বার হবে JSWM2C। এই পাম্পটিরও 1 ইঞ্চি সাকশন, 1 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 20,800 টাকা। এই পাম্পটির মাধ্যমে আপনারা ওয়াসার লাইন, টিউবওয়েল, পুকুর, খালবিল থেকে টেনে সরাসরি চারতলার ছাদ পর্যন্ত অনায়াসে কিন্তু পানি উঠে আপনাদের প্রয়োজনীয় কাজগুলো করতে পারবেন। 1 হর্স পাওয়ারের আরেকটি জেট পাম্প হয়ে থাকে ফিউচার জেট 2C। এই পাম্পটিরও যথাক্রমে 1 ইঞ্চি সাকশন, 1 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির হলো পানির ক্যাপাসিটি বেশি, যাদের একটু পানির বেশি প্রয়োজন তারা এই পাম্পটি কিনবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 23,100 টাকা। আমরা যেই দামগুলো আপনাদেরকে এখন বলতেছি, প্রতিটি দাম থেকে আপনারা কিন্তু ডিসকাউন্ট পাবেন। 1.5 হর্স পাওয়ারের জেট পাম্প, ছোট বডি, পাম্পটির মডেল নাম্বার হবে JSWM2A, 1 ইঞ্চি সাকশন, 1 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির মাধ্যমে আপনারা ওয়াসার লাইন, টিউবওয়েল থেকে পানি টেনে সরাসরি সাততলা পর্যন্ত, ছয়তলা সাততলা পর্যন্ত উঠাতে পারবেন। বাট যাদের দোতলা তিনতলা বিল্ডিং, তারা এই পাম্পটি অ্যাভয়েড করবেন, এই পাম্পটি কিনবেন না। তার কারণ হলো এই পাম্পটির যেই পানির ক্যাপাসিটি আছে, সেম ক্যাপাসিটি কিন্তু 1 হর্স পাওয়ারের 2C 20,800 টাকা যেই পাম্পটির দাম বললাম সেই পাম্পটির আর এই পাম্পটির পানির ক্যাপাসিটি সেম। তো আপনাদের একতলা দোতলা বিল্ডিং হলে এক গোড়া পাম্প কিনবেন।
2 এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 24,500 টাকা। হর্স পাওয়ারের বড় বডি একটি জেট পাম্প হয়ে থাকে। পাম্পটির মডেল নাম্বার হবে JSWM3CL। এই পাম্পটির 1.25 ইঞ্চি সাকশন, 1 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির পানির ক্যাপাসিটি হলো 160 লিটার মিনিট। যারা দেড় গোড়া পাম্প কিনতে চাচ্ছেন, যদি আপনাদের বাজেটের সমস্যা না থাকে তাহলে বড় বডি পাম্পটি কিনবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 48,500 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। 2 হর্স পাওয়ারের পেড্রোলো ব্র্যান্ডের জেট পাম্প, পাম্পটির মডেল নাম্বার হবে JSWM3BM, 1.25 ইঞ্চি সাকশন, 1 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির কিন্তু আবার পানির ক্যাপাসিটি কম দেড় গোড়া 3CL এর চেয়ে। দেড় গোড়া 3CL পাম্পে পানির ক্যাপাসিটি হলো প্রতি মিনিটে 160 লিটার, আর 3BM 2 গোড়া পানির ক্যাপাসিটি হলো 120 লিটার। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 53,500 টাকা। এখন আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে, দেড় গোড়া পাম্পে 160 লিটার পানি দিলে দুই গোড়ায় কেন 120 লিটার দিতে পারে, 120 লিটার কেন দিবে? হ্যাঁ, এটার কারণ হলো হর্স পাওয়ার বাড়লে পানির ক্যাপাসিটি বাড়ে না, হেড মিটার বাড়ে। আর যেমন আপনার দেড় গোড়া পাম্পে আপনারা 6তলা 7তলা পর্যন্ত পানি উঠাতে পারবেন, আর এই পাম্পটিতে আপনাদের 55-58 মিটার হেড আছে। এই পাম্পটিতে আপনারা কিন্তু 12 তলা 10 তলা 12 তলা পর্যন্ত পানি উঠাতে পারবেন। বাট জেট পাম্পগুলো সচরাচর সবাই ওয়াসার লাইন টিউবওয়েল থেকে টেনে রিজার্ভ করার জন্য ব্যবহার করে। যদি আপনারা চান যে কিউরিং করবেন বা সরাসরি উপরের ট্যাঙ্কিতে পানি উঠাবেন, সেক্ষেত্রে এই পাম্পগুলোর মাধ্যমে উঠানো সম্ভব। আমরা এখন আপনাদেরকে যেই দামগুলো বললাম, এই দামগুলো হলো আপডেট প্রাইস নভেম্বর মাসের। তো পেট্রোল পাম্পের রেট কিছুদিন পর পরই পরিবর্তন হয়। আপনারা যখন পেট্রোল পানির পাম্প মোটর কিনবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সঠিক দামটি জেনে নেবেন। আর মার্কেটে যখন পানির পাম্প মোটর কিনতে আসবেন, দালাল থেকে বিরত থাকবেন, দালালের সাথে ডাকলে যাবেন না, সরাসরি ডিলার পয়েন্ট থেকে আপনার এই পাম্পগুলো নেবেন। আমরা পেড্রোলো ব্র্যান্ডের পানির পাম্পের ডিলার রয়েছি। আমাদের দোকানের নাম হবে union tools and mill stores. ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে আপনারা পেড্রোলো পাম্পগুলো নিতে পারবেন। চাইলে সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে এই পাম্পগুলো নিতে পারবেন। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।